ঢাকার আকাশে হালকা ধোঁয়াশা। ভোরের আলো ম্লান রাজধানীর কূটনৈতিক অঞ্চলে তখন সবেমাত্র শুরু হচ্ছে ব্যস্ততা। ঠিক সেই সময় এক অদৃশ্য তরঙ্গ বইছে বিদেশি কূটনীতির অন্দরমহলে। সেই তরঙ্গের কেন্দ্রে রয়েছে একটি নদী, তিস্তা। তিস্তা মহাপরিকল্পনা বহু বছর ধরে বাংলাদেশের স্বপ্ন। খরা আর ভাঙনে ক্ষতবিক্ষত এই নদীকে ঘিরে জেগেছে আশা এবং হতাশার গল্প। কিন্তু প্রকল্প বাস্তবায়নের পথে প্রতিবেশী ভারত বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে এগিয়ে আসেনি। কখনো কূটনৈতিক খেলায়, আবার কখনো বা প্রতিশ্রুতির ফাঁদে আটকে থেকেছে পরিকল্পনা। অথচ নদীটির ভাঙনে ঘরহারা হচ্ছে হাজারো মানুষ। এমন সময়ে নতুনভাবে এগিয়ে এসেছে চীন। সোমবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক করেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বৈঠক শেষে জানা যায়, চীন শুধু আগ্রহই প্রকাশ করছে না, বরং মাঠ পর্যায়ে সমীক্ষার জন্য একটি কারিগরি বিশেষজ্ঞ দল পাঠাচ্ছে। ইতোমধ্যে বাংলাদেশ প্রায় ৫৫ কোটি ডলারের ঋণ চাইছে বেইজিংয়ের কাছে। মোট প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় ৭৫ কোটি ডলার। বাকিটা আসবে সরকারি তহবিল থেকে। ২০২৬ সালে কাজ শুরু করে ২০২৯ সালে শেষ করার লক্ষ্য রয়েছে। চীনের রাষ্ট্রদূত বৈঠকে বলেন, তিস্তা শুধু একটি নদী নয়, এটি একটি কৌশলগত বন্ধন। জলবায়ু বিপর্যয় মোকাবিলা এবং কৃষিকে টেকসই করতে এ প্রকল্প অপরিহার্য। তিনি আশ্বস্ত করেছেন, চীন ইতিবাচক অর্থায়ন করবে। শুধু পানি নিয়ন্ত্রণ নয়, পরিকল্পনায় রয়েছে কৃষি, মৎস্যচাষ এবং পর্যটন উন্নয়নের উদ্যোগও। অন্যদিকে ভারত নীরব। ২০২৪ সালে ঢাকায় এসে বিনিয়োগের আগ্রহের কথা বলেছিলেন ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও বাস্তবে কোনো অগ্রগতি ঘটেনি। বিশ্লেষকরা বলছেন, ভারত চাইছে না বাংলাদেশ চীনের দিকে ঝুঁকুক, আবার নিজেরাও প্রকল্পে কার্যকরভাবে এগোচ্ছে না। এতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে উত্তরাঞ্চলের কৃষকরা। জুলাইয়ে রাজনৈতিক পরিবর্তনের পর থেকে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। হাসপাতাল থেকে অবকাঠামো, বিভিন্ন খাতে বেইজিংয়ের উপস্থিতি বাড়ছে। তিস্তা প্রকল্প এখন সেই সম্পর্কের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। সরকারের আশা, চলতি বছরের মধ্যেই চীনের সাথে আর্থিক চুক্তি সই হবে। তিস্তার পাড়ের মানুষও নতুন আশায় দিন গুনছে। যারা ঘর হারিয়েছেন তারা বিশ্বাস করছেন, প্রকল্প বাস্তবায়িত হলে বদলে যাবে তাদের জীবন। বাংলাদেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, চীনের হাত ধরে এগিয়ে যাওয়া নাকি ভারতের প্রতিশ্রুতির আড়ালে সময় নষ্ট করা।